বন্ধুরা, আমরা এই মুহূর্তে সন্ধ্যা নদীর উপরে আছি, একেবারে সন্ধ্যা নদীর মাঝখানে। তো আমি সন্ধ্যা নদী বলার পরে অনেকেই সন্ধ্যা নদী চিনতে পারবেন না। আমি যদি এটার নাম আরও সহজ করে বলি তাহলে হলো দ্বারিকা শিকারপুর, দ্বারিকা শিকারপুর ব্রিজের উপরে। আর দ্বারিকা শিকারপুর ব্রিজটি সন্ধ্যা নদীর উপরে তৈরি। তো এই জায়গা আসলে আমাদের অনেক স্মৃতি আছে। আমরা এখানে অনেক আগে সবসময় ঘুরতে আসতাম। এখন অনেক বছর হয়েছে ঘোরাফেরা হয় না, ঘোরাফেরার আবারও শুরু করে দিলাম। এই জায়গায় আসলে অন্যরকম একটা মনোরম পরিবেশ, অনেক ভালো লাগে। বর্তমানে এখন একেবারে দুপুর টাইম, তো বেশি একটা মানে মানে রোদের তাপটা বেশি, মানুষজন নাই। বিকেলবেলা হইল এই জায়গায় মানুষ আর মানুষ, অনেক মানুষ থাকে, এখনো প্রতিনিয়ত অনেক মানুষ থাকে। তো ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা ভিউ।